আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আমাদের অনেকেরই এখন ইউটিউবে কিন্তু চ্যানেল রয়েছে বা আমরা অনেকেই এখন এই 2025 সালে এসে নতুন করে কিন্তু আমরা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সেখানে কিন্তু আমরা কাজ করতে চাচ্ছি। তবে ভিউয়ার্স, আমাদের এখানে কাজ করতে গেলে বা ভিডিও পোস্ট করতে গেলে অবশ্যই আমাদের কিন্তু ইউটিউবের কিছু নিয়মকানুন আছে, সেগুলা মেনে চলতে হবে। তাছাড়া কিন্তু যে কোনো সময় আপনার এই চ্যানেলটা বন্ধ হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ইউটিউবের তেমন ইম্পর্টেন্ট কয়েকটা নিয়মকানুন আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো না মানলে যে কোনো সময় আপনার চ্যানেল বন্ধ হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, এই যে বিষয়গুলো থাকে সেটার প্রথমটা যদি আমি আলোচনা করতে যাই সেটা হলো কপিরাইট লঙ্ঘন করলে। অর্থাৎ ইউটিউবে যখন আমরা কাজ করব তখন কিন্তু আমাদের নিজস্ব যে কন্টেন্টগুলো আছে সেগুলো কিন্তু আমরা এখানে আপলোড করতে পারবো। এক্ষেত্রে কোনোভাবেই আপনি কিন্তু অন্যের কোনো ভিডিও ডাউনলোড করে বা যে কোনো ওয়েতেই হোক সেটা কিন্তু আপনার চ্যানেলে আপনি পোস্ট করতে পারবেন না। এটা যখনই করতে যাবেন সেটা কিন্তু আপনার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক চলে আসবে। আর আপনি যদি এই কপিরাইট স্ট্রাইক পরপর তিনবার পেয়ে যান তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনার চ্যানেলটা ইউটিউব থেকে শাটডাউন করে দিয়ে দেওয়া হবে। এরপরে ভিউয়ার্স, আর একটা যে বিষয় আপনাদের মেনে চলতে হবে সেটা হলো কমিউনিটি গাইডলাইন। ভিউয়ার্স, আমরা যখন ইউটিউবে কাজ করব ইউটিউবের কিন্তু নিজস্ব কিছু কমিউনিটি গাইডলাইন আছে যেগুলো অবশ্যই কিন্তু আপনাকে মানতে হবে। যেমন আপনি যখন কোনো ভিডিও পোস্ট করবেন বা পাবলিশ করবেন সেই ভিডিওর ভিতর আপনি যদি হেট স্পিচ বা যেগুলো আসলে অকথ্য ভাষা সেগুলো যদি আপনি ব্যবহার করেন বা এমন কোনো কন্টেন্ট আপনি শেয়ার করলেন যেটা আসলে মানুষ হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, এরকম কোনো কন্টেন্ট দিয়ে আপনি যদি ভিডিও মেক করে সেটা যদি পাবলিশ করেন তাহলে আপনার বিরুদ্ধে কিন্তু কমিউনিটি গাইডলাইনের স্ট্রাইক এসে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা বন্ধ হয়ে যেতে পারে। এরপরে ভিউয়ার্স, আরেকটা যে বিষয় থাকে সেটা হলো ভুল কন্টেন্ট। অর্থাৎ আপনার চ্যানেলে যদি আপনি এমন কোনো ভিডিও আপলোড করেন যেটা আসলে ভুল বা ক্লিক বেইট, অর্থাৎ আপনি যে ইনফরমেশনটা দিচ্ছেন সেটা হয়তো আপনি ভুল দিচ্ছেন বা আপনি যে থাম্বনেলটা বানাইছেন সেটা হয়তো ক্লিক বেট। ক্লিক বেট বলতে আপনি এমন একটা থাম্বনেল বানিয়েছেন যেটা অনেক আকর্ষণীয় বা যেটার প্রতি মানুষের দুর্বলতা আছে, কিন্তু আপনার ভিডিওতে কিন্তু সেই বিষয়টা আলোচনা করা হয় নাই। তো দেখা যাচ্ছে যে যখন আপনার থাম্বনেল দেখে যখন মানুষ এখানে ক্লিক করবে কিন্তু ভিতরে গিয়ে দেখলো যে আসলে আপনার ভিডিওর বিষয়বস্তু অন্যটা, তাহলে কিন্তু এই যে আপনি প্রতারণা করছেন এটার জন্য কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু শাটডাউন করা হয়ে যেতে পারে। তো এই যে আপনি ভুল ইনফরমেশন দিচ্ছেন বা আপনি যে ক্লিকবেট থাম্বনেল বানাচ্ছেন এটার জন্য কিন্তু ইউটিউব আপনার চ্যানেলটা কিন্তু একটা সময় পর্যালোচনা করে সেটা কিন্তু আপনার বন্ধ করে দিতে পারে। এরপরে যে বিষয়টা থাকে ভিউয়ার্স সেটা হলো চ্যানেল কপি করলে। অনেক সময় আমরা দেখা যায় যে নিজেরা অন্যদের চ্যানেল কপি করি, অর্থাৎ কোনো একটা হয়তো পপুলার চ্যানেল তার চ্যানেলের মতো করে লোগো বা ব্যানার দিয়ে তৈরি করলাম, A to Z সব তার মতো করে করছি যেন মানুষজন যেন তারটা ভেবে আমার চ্যানেলে আসে ভিডিওগুলা দেখে। তো ভিউয়ার্স, এরকম যদি কোনো সিমিলার কোনো চ্যানেল আপনি আর একজনের মতো করে থাকেন তাহলে সাবধান হয়ে যান, এটাও কিন্তু একটা সময় কিন্তু ইউটিউব এই আপনার দুই নম্বরই বা আপনার যে ফেক যে চ্যানেলটা আছে সেটা কিন্তু বন্ধ করে দিবে। তো আপনারা অবশ্যই যখন ইউটিউবে কাজ করবেন আপনারা নিজস্ব বুদ্ধিমত্তা দিয়ে নিজের মতো করে কাজ করবেন, নিজের ব্যানার বা নিজের লোগো সবকিছু নিজের মতো করে কাজ করবেন।
এরপরে ভিউয়ার্স, এই যে পয়েন্টটা এখন বলবো সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট এবং ইউটিউব কিন্তু এটা খুব স্ট্রিক্টলি এটাকে হ্যান্ডেল করে। এটাকে কিন্তু আপনি কোনোভাবেই এটাকে আপনি নেগলেক্ট করতে পারবেন বা আপনার ভিডিওর ভিতরে এই বিষয়গুলো কিন্তু কোনোভাবেই আনতে পারবেন না। সেটা হলো শিশু রক্ষা আইন লঙ্ঘন। অর্থাৎ আপনার ভিডিওতে কিন্তু আপনি এমন কোনো কিছু আপনি পাবলিশ করতে পারবেন না যেটা শিশুদের জন্য বিপজ্জনক বা দেখা যাচ্ছে যে তাদের যে মেন্টালি গ্রোথ আছে তাদের মেন্টালি গ্রোথের উপরে একটা এফেক্ট করছে বা তাদের মেন্টালিগতভাবে নেগেটিভ কোনো দিকে ধাবিত করছে। তো এরকম যদি কোনো কন্টেন্ট আপনি আপলোড করেন তাহলে কিন্তু সেই কন্টেন্টের কারণে কিন্তু সাথে সাথে আপনার চ্যানেলটা বা হয়তো কিছুদিন দেখার পরে পর্যালোচনা করে আপনার চ্যানেলটা কিন্তু শাটডাউন হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, এরপরে যে বিষয়টা থাকে সেটা হলো ক্ষতিকর অথবা বিপজ্জনক কাজকর্মের প্রচার। তো ভিউয়ার্স, আপনি দেখা যাচ্ছে যে আপনি যে চ্যানেলটা ক্রিয়েট করছেন বা আপনি যে ভিডিওগুলো পাবলিশ করতেছেন সেই ভিডিওর কন্টেন্টের ভিতরে আপনি এমন কোনো কিছুতে মানুষকে উৎসাহিত করতেছেন যেটা মানুষের জন্য ক্ষতিকর। যেমন মনে করুন মানুষকে আপনি হয়তো কোনো নেশাদ্রব্যের প্রচার করতেছেন বা তাদের সেটা খাওয়ানোর জন্য উদ্বুদ্ধ করতেছেন, কোনো মাদক নেওয়ার ব্যাপারে উদ্বুদ্ধ করতেছেন, বা এমন কোনো একটা লাইফস্টাইল আপনি দেখাচ্ছেন বা এমন কোনো খাওয়া দাওয়া দেখাচ্ছেন যেটা আসলে মানুষের জন্য ক্ষতিকর। তো ভিউয়ার্স, আপনি যদি এই কন্টেন্টগুলা দিয়ে যদি আপনি ভিডিও মেক করেন এবং সেগুলো যদি আপনি পাবলিশ করেন, হয়তো কিছুদিন সেক্ষেত্রে আপনি ভিউজ পাবেন, কিন্তু একটা সময় এসে কিন্তু আপনি এই কন্টেন্টের কারণে কিন্তু আপনি কমিউনিটি স্ট্রাইক খেয়ে যাবেন। তো একটা সময় দেখা যাবে যে আপনার চ্যানেল কিন্তু পর্যালোচনা করে আপনার চ্যানেলটা কিন্তু বাদ হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, আমি মূলত যে ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এই সবগুলা বিষয় মাথায় রেখে যারা ভিডিও পাবলিশ করেন অবশ্যই তারা কমেন্টস করে আমাকে জানাবেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।